সময় কেটে যাচ্ছে, জীবন থেমে নেই। দেখতে দেখতে আটটি মাস কেটে গেছে। এই দীর্ঘ আট মাসে আতিয়া অনেকটাই বদলে গেছে। সে আর আগের মতো ঘরের কোণে বসে দুঃখে মুহ্যমান থাকে না, আবরারের জন্য কাঁদে না। সে এখন শক্ত হয়েছে, নিজেকে গুছিয়ে নিয়েছে। মিসেস মোহনার সাথে রান্নাঘরে কাজ করে, বাগানের ফুলগাছগুলোর যত্ন নেয়, পরিবারের সাথে সময় কাটায়, হাসি ঠাট্টায় মেতে থাকে। বাইরে থেকে দেখে মনে হয় আতিয়া এখন সম্পূর্ণ নতুন একজন মানুষ হয়ে উঠেছে। কিন্তু গভীরে তাকালে বোঝা যায়, পরিবর্তনের আড়ালে এক গভীর প্রতীক্ষা লুকিয়ে আছে। সে জানে না আবরার কোথায়, কেমন আছে, আদৌ বেঁচে আছে কিনা। কিন্তু সে অপেক্ষা থামিয়ে দেয়নি। প্রতি সন্ধ্যায় বারান্দার রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে থাকে, যেন দূরে কোথাও আবরার ওকেই দেখছে, ঠিক ফিরে আসবে বলে। কিন্তু দিন গড়িয়ে যায়, রাত পেরিয়ে ভোর আসে, তবুও আবরার আসেনি। এই আটটি মাস ধরে মিস্টার নাফিস আবরারের খোঁজ পেতে এক মুহূর্তের জন্যও দম নেননি। সমস্ত যোগাযোগ, সমস্ত সূত্র কাজে লাগিয়েও তিনি আবরারের কোনো হদিস পাননি। আবরার যেন হাওয়ায় মিশে গেছে। বাড়ির সবাই এখন এই সত্যটা মেনে নিয়েছে যে আবরার যদি নিজে থেকে না ফিরে আসে, তাহলে তাকে খুঁজে পাওয়া অসম্ভব। কিন্তু আতিয়া, সে কিছুতেই হাল ছাড়েনি। তার মন মানতে চায় না যে আবরার কোথাও নেই। তার নির্জীব মানুষ লুকিয়ে আছে, এই বিশ্বাসই তাকে বাঁচিয়ে রেখেছে। আতিয়া এখন প্রেগনেন্সির শেষ ধাপে। নয় মাস পেরিয়ে গেছে, ডেলিভারির সময়ও বেশি দূরে নেই। তার শরীর আগের তুলনায় ভারী হয়ে গেছে, হাঁটতে গেলে একটু কষ্ট হয়, মাঝে মধ্যে কোমরে ব্যথা অনুভব করে। তবুও সে মুখে হাসি রাখে, শক্ত থাকে, কারণ সে জানে আর বেশি দেরি নেই। খুব শিগগিরই তার কোলে আসবে সেই ছোট্ট প্রাণ, যে আবরারের অস্তিত্ব বহন করে। এই সন্তানের জন্যই আতিয়া বেঁচে আছে, স্বপ্ন দেখছে। এদিকে ফারিহাও তার সাথে প্রায় প্রতিদিন দেখা করতে আসে। তারও পাঁচ সাত মাস চলছে, পেটে ছোট্ট প্রাণের অস্তিত্ব নিয়ে সে যেন আতিয়ার যমজাত্মা হয়ে উঠেছে। দুজন একসাথে বসে গল্প করে, ভবিষ্যতের পরিকল্পনা করে, কখনো কখনো আবেগপ্রবণ হয়ে পড়ে। আজকের দিনটা একটু বিশেষ। রাকিব, ফারিহা আর অরিস আজ আতিয়াকে দেখতে আসবে। মিসেস আয়শা আসতে পারেননি জরুরি কাজের জন্য, তবে তিনি নিয়ম করে প্রতিদিন মেয়েকে দেখে যান। আতিয়া জানে, তার মা বাইরে যতই ব্যস্ত থাকুন না কেন, তার প্রতি ভালোবাসার এতটুকু কমতি নেই। সন্ধ্যা ঘনিয়ে আসছে। আতিয়া জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকিয়ে আছে। গাঢ় নীল আকাশে লালচে আভা ছড়িয়ে পড়েছে, হালকা বাতাস বইছে। তার হাত অটোমেটিক্যালি নিজের পেটের ওপর চলে গেল। নরম হাতে সন্তানের অস্তিত্ব অনুভব করে সে মৃদু হেসে ফেলে। চিন্তা করবেন না, মাফিয়া নির্জীব মানুষ। আমি এখন আর দুর্বল নই। আমি তোমার অংশকে কোনো কষ্ট দেব না। এখন থেকে ওর খেয়াল রাখব। আমি এমন কোনো কাজ করব না, যাতে তুমি আবার আমাকে ভুল বোঝো।
কিন্তু তবুও সেই দেখা আমি ঠিক করব, কারণ চোখে দেখা সবকিছু সত্যি হয় না। তার চোখে দৃঢ়তার ছায়া নেমে এল। কোথায় আছে আবরার? কেন সে ফিরছে না? এই প্রশ্নের উত্তর সে একদিন ঠিক খুঁজে বের করবে। কিন্তু তার আগে তাকে মা হতে হবে, তার সন্তানের জন্য শক্ত থাকতে হবে। বাইরে গাড়ির শব্দ শুনে সে জানালার পাশ থেকে সরে এল। রাকিব আর ফারিহা এসে গেছে। সে আরেকবার পেটে হাত রাখল। তুমি জানো, তোমার বাবা আসবে। সে আসবেই, আমাদের জন্য আসবে। আমরা অপেক্ষা করব, তাই তো? সন্তান হয়তো শুনতে পায় না, কিন্তু আতিয়া অনুভব করল, তার ভিতরটা যেন আশায় ভরে উঠছে। নির্জীব মানুষ, তুমি কবে ফিরবে? আতিয়া ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নামছিল। এখন আর আগের মতো ততটা কষ্ট হয় না, শরীরের ভারের সাথে নিজেকে মানিয়ে নিয়েছে সে। নিচে নেমে দরজার সামনে দাঁড়িয়ে থাকা ফারিহা আর রাকিবকে দেখে তার মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। ফারিহাকে দেখেই সে যেন প্রাণ ফিরে পেল। কাছে গিয়ে জড়িয়ে ধরল ওকে। কেমন আছিস প্রাণ ভোমরা? আতিয়ার কণ্ঠে ছিল গভীর স্নেহ। ফারিহাও ওকে শক্ত করে জড়িয়ে ধরল, যেন কতদিন পর দেখা। আমি ভালো আছি জানু, কিন্তু তুই কেমন আছিস? আতিয়া মুচকি হেসে বলল, আমিও ভালো আছি। তুই আসবি বলেই হয়তো আজ একটু বেশি ভালো লাগছে। ফারিহা একটু হাসি চাপিয়ে বলল, আরে, শুধু তোকে দেখতে আসিনি, আমাদের ছোট্ট বাবুটার সাথে দেখা করতে এসেছি। এ কথা শুনেই আতিয়া এক হাত নিজের পেটে রাখল, আরেক হাত ফারিহার পেটে। দেখ, আমাদের দুইজনের বাচ্চাই কিন্তু একসাথে আসবে। ফারিহা চোখ বড় বড় করে বলল, হ্যাঁ রে, ভাবছি আমাদের বাচ্চারা ছোটবেলা থেকেই একসাথে থাকবে, বন্ধুত্ব হবে, আবার হয়তো খুনসুটিও করবে। রাকিব মজা করে বলল, দোয়া করি ওরা যেন মায়ের মতো না হয়ে বাবার মতো শান্ত হয়। ফারিহা সঙ্গে সঙ্গে বলল, এই রাকিব সাহেব, আমরাই তো বেশি শান্ত। আতিয়া হেসে বলল, একদম, আমরাই তো শান্ত, তা না রাকিব ভাইয়া? রাকিব মুখে কপট ভাব এনে বলল, হ্যাঁ হ্যাঁ, এখনকার জন্য মেনে নিচ্ছি। তারপর রাকিব একটু গম্ভীর মুখ করে বলল, আচ্ছা ভাবি, একটা কথা বলুন তো। আতিয়া ভ্রু কুঁচকে বলল, কি কথা? রাকিব কাশি দিয়ে গলা খাকারি দিয়ে বলল, আমার যদি ছেলে হয় আর আপনার যদি মেয়ে হয়, তাহলে কিন্তু বিয়ে ফিক্সড। আতিয়া সাথে সাথে চোখ বড় বড় করে বলল, হ্যাঁ রে, আগে তোদের জন্ম হোক, তারপর এসব চিন্তা করব। ফারিহা ঠোঁট বাঁকিয়ে বলল, এই রাকিব সাহেব, আপনার চিন্তাভাবনা তো দেখি বহুদূর, এখনই বিয়ের কথা। রাকিব কপট ভাব ধরে বলল, আরে, আমি তো আমার ছেলের ভবিষ্যৎ সিকিউর করছি। ফারিহা হাত তুলে বলল, আমার ছেলে হলে কিন্তু আমার জানুর মেয়ে হোক আর ছেলে হোক, আমি আমার জানুর বাচ্চার জন্যই রেখে দেব। আতিয়া মুচকি হেসে বলল, আহারে, এভাবে ভাগাভাগি করিস না, আগে তোদের দুষ্টু পিচ্ছিরা জন্মাক, তারপর না হয় ভাবা যাবে। রাকিব হেসে বলল, ঠিক আছে, এই ব্যাপারে পরে আলোচনা করব।
এখন আমরা একটু খেয়ে নেই। আতিয়া, হুম চলো চলো। রাকিব, ফারিহা, আতিয়া সোফায় গিয়ে বসল। এর মধ্যেই মিসেস মোহনা খাবার দিয়ে আবারও চলে গেল। রাকিব একটা আপেলে কামড় বসিয়ে বলল, দেখেন ভাবি, আপনার মেয়ে আগে হবে, আর আমার ছেলে আপনার মেয়ের দুই মাস পরে হবে, তো সেই হিসাবে আপনার মেয়ে আমার ছেলের থেকে বড়, তাতে সমস্যা নেই। আমি সিনিয়র বৌমা আনব। রাকিবের কথা শুনে আতিয়া হাসতে হাসতে বলল, সিনিয়র বৌমা লাগবে ভাইয়া আপনার? রাকিব সিরিয়াস হয়ে বলল, অবশ্যই লাগবে, আমি সিনিয়র বৌমা আমার ছেলের জন্য ফিক্সড করলাম। তাদের এই হাসি ঠাট্টার মাঝেই দরজার কাছে এক পরিচিত কণ্ঠ শোনা গেল। এত মজার মজার কথা হচ্ছে, আর আমাকে ডাকা হল না? সবার দৃষ্টি চলে গেল দরজার দিকে। অরিস। অরিস দরজায় ভর দিয়ে দাঁড়িয়ে আছে, চোখে মুখে চিরাচরিত দুষ্টুমি ঝলমল করছে। আতিয়াকে দেখেই সে ভুরু নাচিয়ে বলল, ভাবি, এই দেখুন, আমি আসছি। আমার জন্য কোনো সাদর অভ্যর্থনা নেই? আতিয়া হাত গুটিয়ে বলল, তুমি কি রাজার ছেলে নাকি, তোমার জন্য সাদর অভ্যর্থনা দিতে হবে? অরিস নাক সিটকে বলল, আমি তো ভাবছিলাম ভাবি এখন আমাকে দেখে আবেগে কেঁদে ফেলবে। ফারিহা মুখ চেপে হাসছিল, আর রাকিব মাথা নাড়িয়ে বলল, তুই কোথাও গেলে শান্তি থাকে নাকি? অরিস গম্ভীর মুখে বলল, এই যে রাকিব ভাইয়া, আপনি সবসময় আমার বিরুদ্ধে থাকেন কেন? আতিয়া কপট রাগ দেখিয়ে বলল, আমার মনে হয় তোমার বিরুদ্ধে থাকা উচিত। তুমি তো আগের মতো আমাকে বিরক্ত করো না। অরিস চোখ বড় বড় করে বলল, ওহ মাই গড, ভাবি, আপনি নিজে স্বীকার করছেন যে আমি বিরক্ত করতাম? আতিয়া হেসে ফেলল, আরে এখন আর বিরক্ত করো না তো। আমি না হলে তোমাকে কে বকা দেবে? অরিস কোমরে হাত দিয়ে বলল, ভাবি, আপনার পেট তো এখন অনেক বড় হয়ে গেছে। এখন আপনি আমাকে তাড়া করতে পারবেন না, তাই আমি ভয় পাই না। ফারিহা সঙ্গে সঙ্গে যোগ দিল, হ্যাঁ, আর আমার জানুর এখন স্পেশাল পাওয়ার আছে। এখন আমার জানু একটা থাপ্পড় দিলে সেটা দুইজনের কাছ থেকে গুনতে হবে। অরিস মুখে হাত চেপে বলল, ওহ ভাবি, আমি তাহলে এখন আপনার স্পেশাল গার্ডের কাছে ক্ষমা চাইছি। বাইরে সন্ধ্যার আলো কমে এসেছে, কিন্তু ঘরের ভেতর আলো জ্বলজ্বল করছে। আতিয়া পেটে হাত রেখে মৃদু হাসল, আমি জানি তুমি আসবে, নির্জীব মানুষ। আমাদের জন্য, আমাদের সন্তানের জন্য আমরা সবাই তোমার অপেক্ষায় আছি। আজকের রাতটা আরেকটি অপেক্ষার রাত, কিন্তু এই অপেক্ষার প্রহরগুলো এতটা কঠিন আর লাগছে না, কারণ তার পাশে আছে ভালোবাসার মানুষগুলো। আর সবচেয়ে বড় কথা, সে এখন আর একা নয়। তার ছোট্ট প্রাণ আর কাছের মানুষগুলোই তাকে এগিয়ে নিয়ে যাচ্ছে নতুন জীবনের পথে। আবরার চেয়ারে বসেছিল, চোখের সামনে নীলচে পর্দা দুলছিল হাওয়ার ঝাপটায়। জানালার বাইরে সূর্য অস্ত যাচ্ছে, লালচে আভায় চারপাশ রঙিন হয়ে উঠেছে।
কিন্তু আবরারের জন্য এসব দৃশ্যের কোনো মূল্য নেই। সে অনেক আগেই ভালোবাসার রং হারিয়েছে, বিশ্বাসের আলো নিভে গেছে তার কাছে। হাতের আঙুলগুলো একটার পর একটা ভাঁজ করতে করতে সে বলল, আরিফ, আরিফ। আরিফ দ্রুত সামনে এসে দাঁড়াল, জি ভাই। আবরার চোখ সরু করে বলল, আমার শত্রুদের এখন কি অবস্থা? আরিফ একটু ইতস্তত করে বলল, ভাই, আপনি দেশে নেই, তাই শত্রুরা এখন পাখা গজিয়ে ঘুরে বেড়াচ্ছে। আবরার ঠোঁট বাঁকিয়ে একটা বাঁকা হাসি দিল, চোখের কোণে শয়তানি ঝিলিক খেলল। বেড়াক, আরও কিছু দিন, মাস, বছর, যতক্ষণ খুশি ততক্ষণ বেড়াক। কিন্তু যেদিন আমি ধরব, সেদিন ওদের আর উড়তে দেব না, ডানা কেটে মাটিতে ফেলে দেব। আরিফ সম্মতিসূচক মাথা নাড়ল, জি ভাই। আবরার এবার চোয়াল শক্ত করে বলল, বাসার কি অবস্থা? দাদা দাদি ঠিক আছে? আরিফ একটু থেমে গিয়ে বলল, জি ভাই, সবাই ভালো আছে। আবরার চোখ বন্ধ করল, তারপর গলার স্বর নরম করে বলল, আর আতিয়া? আতিয়া কেমন আছে? সে কি এখনও আমাদের বাড়িতেই আছে? এই প্রশ্ন শুনে আরিফ হঠাৎ চুপ হয়ে গেল। সে নিজেও জানে না আসলে কি অবস্থা দেশে। আবরার তার সাথে সবকিছু ছেড়ে চলে এসেছে, আর তাতে দেশ থেকে যোগাযোগ প্রায় বন্ধ। মিথ্যা বলে কি লাভ? আরিফ বুঝতে পারছে না কি উত্তর দেওয়া উচিত। আবরার ভ্রু কুঁচকে বলল, কি হল? চুপ হয়ে গেলি কেন? আরিফ ঢোক গিলে বলল, ভাই, ভাবি চলে গেছেন, নেই আর। আবরার ধীর একটা নিঃশ্বাস ফেলল, তারপর চেয়ারটায় শরীর ছেড়ে দিল। চোখ দুটো বন্ধ করে নিল, যেন নিজের ভেতরের ঝড় থেকে কিছুক্ষণ দূরে থাকতে চায়। আরিফ তাকিয়েছিল আবরারের দিকে। তার ঠোঁট শক্ত হয়ে আছে, মুঠি শক্ত হয়ে গেছে। একটা দীর্ঘ নীরবতার পর আবরার নিচু গলায় বলল, যা, তুই এখন। আরিফ বুঝতে পারল, এখন আর কথা বলার সময় নেই। সে মাথা নিচু করে ধীর পায়ে চলে গেল। আবরার একা হয়ে গেল। ঘরের চারপাশ নীরব, শুধু দেয়াল ঘড়ির টিকটিক শব্দ। সে একবার চোখ খুলে শূন্য দৃষ্টিতে তাকাল সামনে, তারপর মাথাটা পেছনে হেলিয়ে চোখ বন্ধ করল। ভালোবাসা, এই ভালোবাসা, আমি ঘৃণা করি ভালোবাসা, তাই তো কাউকে ভালোবাসতে পারিনি। কিন্তু নিজে একটা আসক্তি বানিয়ে বসেছিলাম ঠিকই। তার ঠোঁটের কোণে তিক্ত একটা হাসি ফুটল। সত্যি যদি ভালোবাসতিস, তাহলে কি তুই ওই বাড়ি ছেড়ে যেতিস? আমার স্মৃতির মধ্যে থাকতিস, আমার অপেক্ষায় থাকতিস। আবরারের ভেতরে ক্ষোভ, অভিমান, কষ্ট সব একসাথে জড়ো হয়ে আছে। সে হাতের মুঠি শক্ত করল, কিন্তু ভুল। ভুল তো এটাই যে তুই এখনও আমার অর্ধাঙ্গিনী আছিস, ড্যামেট। এক মুহূর্ত সে চুপ করে রইল। তারপর তিক্ত কণ্ঠে বলল, থাক, তুই তোর নাগরদের নিয়ে যা ইচ্ছে কর, যত রঙ্গলীলা করবি। আমার তাতে কিছু যায় আসে না। তার চোখের ভেতরে আগুন জ্বলতে লাগল, কিন্তু সেই আগুনের পাশে জমে থাকা বরফের ঠান্ডা স্পষ্ট।
আবরার জানে সে আতিয়ার সাথে আর কোনো সম্পর্ক রাখতে চায় না। কিন্তু কেন জানি এই কথাগুলো বলার পরও তার বুকের ভেতর একটা চাপা শূন্যতা কুকড়ে উঠল। সময় বহমান নদীর মতো, সময় কেমন করে বয়ে যায় কেউ টেরই পায় না। রাতের আধার কাটিয়ে সূর্যের সোনালি রশ্মি যখন জানালার ফাঁক দিয়ে ঘরে প্রবেশ করল, তখন চারপাশটা আলোকিত হয়ে উঠল। নরম আলোয় ঘরের দেয়ালে একটা শান্ত স্নিগ্ধতা ছড়িয়ে পড়ল। বিছানায় শুয়ে থাকা আতিয়া পিটপিট করে চোখ খুলল। আলোয় চোখ সয়ে আসতেই বুঝতে পারল আজকের সকালটা অন্যরকম। তার শরীরটা একটু বেশিই ক্লান্ত লাগছে, যেন কোথাও ভেতর থেকে ব্যথা জানান দিচ্ছে। তলপেটে এক অদ্ভুত ব্যথা অনুভব হচ্ছে, হালকা টান লাগার মতো। তবে আতিয়া এটাকে তেমন গুরুত্ব দিল না। ভাবল, হয়তো তার ছোট্ট প্রাণটা লাথি মারছে, তাই সামান্য ব্যথা অনুভূত হচ্ছে। সে ধীরে ধীরে বেড থেকে উঠে বসল, এক হাত পেটে রেখে আস্তে আস্তে শ্বাস নিল। একটু ধাতস্থ হয়ে তারপর সাবধানে নিচে নামল। প্রথমে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হল। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখল, তার চোখের নিচে হালকা ক্লান্তির ছাপ, কিন্তু মুখে একটা প্রশান্তির ছোঁয়া। মা হওয়ার অনুভূতি তাকে অন্যরকম এক শক্তি এনে দিয়েছে। ফ্রেশ হয়ে রুম থেকে বেরিয়ে ধীরে সুস্থে নিচে যাওয়ার জন্য পা বাড়াল। কিন্তু ব্যথাটা যেন একটু একটু করে জানান দিচ্ছে। এইবার আতিয়া একটু অবাক হল, কিন্তু মুখে কিছু প্রকাশ করল না। দাঁতে দাঁত চেপে সহ্য করে ধীরে ধীরে সিঁড়ি দিয়ে নিচে নামল। নিচে নামতেই দেখল মিসেস মোহনা আর মিস্টার নাফিস সোফায় বসে টিভিতে খবর দেখছেন। টিভির পর্দায় নিউজ রিপোর্টার গম্ভীর গলায় কিছু বলছে, তবে আতিয়ার এখন সেদিকে মনোযোগ নেই। সে গুটি গুটি পায়ে তাদের দিকে এগিয়ে গেল। কাছে গিয়ে একদম মাঝখানে বসে পড়ল, যেন তার নিরাপত্তার ঘেরাটোপ এখানেই। আতিয়াকে এভাবে এসে বসতে দেখে মিস্টার নাফিস এক হাতে ওকে আলতো করে জড়িয়ে ধরে বললেন, কেমন আছিস দাদুমনি? কোনো সমস্যা হচ্ছে নাকি? আতিয়া একটু মুচকি হেসে জবাব দিল, না দাদা যান, আমার আবার কি হবে? মিস্টার নাফিস চোখ কুঁচকে বললেন, তাই তো, আমার দাদুমনি তো খুব স্ট্রং, তার কিছুই হবে না। আতিয়া হাসল, কিন্তু তার ভেতরে সেই ব্যথাটা এখনও টান দিচ্ছে। সে মুখে কিছু বলল না, যেন নিজের কষ্টটা কাউকে বুঝতে দিতে চায় না। মিসেস মোহনা তখনই ওর মাথায় স্নেহময়ী হাতে হাত বুলিয়ে দিয়ে বললেন, আমি খাবার নিয়ে আসছি দাদুমনি, তুই আর তোর দাদাজান গল্প কর। আতিয়া হাসিমুখে বলল, হুম, যাও দাদিজান। মিসেস মোহনা একটা প্রশান্তির হাসি দিয়ে রান্নাঘরের দিকে চলে গেলেন। আতিয়া এবার মাথা গুজে বসে রইল, চোখের কোণে এক ধরনের অজানা অনুভূতি খেলা করছে। শরীরের ভেতর অন্যরকম একটা পরিবর্তন যেন শুরু হতে চলেছে, কিন্তু সে নিজেই বুঝতে পারছে না সামনে কি অপেক্ষা করছে।
মিসেস মোহনা খাবারের প্লেট হাতে নিয়ে ফিরে এলেন। প্লেটে নরম ভাত, মুরগির মাংস আর পাশে সামান্য শাক ভাজি। তিনি আতিয়ার পাশে এসে বসলেন এবং স্নেহময় হাতে খাবার মাখিয়ে মুখের সামনে ধরলেন। দাদুমনি, একটু একটু করে খা, আজ তো তুই খুব দুর্বল দেখাচ্ছিস, মিসেস মোহনা আতিয়ার কপালে হাত রেখে বললেন। আতিয়া একটু হাসল, হ্যাঁ দাদি যান, খাচ্ছি। সে ধীরে ধীরে লোকমা মুখে তুলল, কিন্তু ঠিক তখনই পেটে এক ঝটকা ব্যথা অনুভব করল। প্রথমে হালকা শিরশিরে একটা অনুভূতি, তারপর ক্রমেই সেটা তীক্ষ্ণ হয়ে উঠতে লাগল। আতিয়া ভ্রু কুঁচকে ফেলল, মুখ থেকে চামচ ফেলে দিতে যাচ্ছিল, কিন্তু নিজেকে সামলে নিল। প্রথমে সে ভেবেছিল হয়তো স্বাভাবিক ব্যথা, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই সেই ব্যথা প্রচণ্ড আকার ধারণ করল। উম্ম, আহ! একটা চাপা গোঙানির শব্দ বেরিয়ে এলো আতিয়ার মুখ থেকে। সে হঠাৎ করেই খাবারের প্লেটটা সরিয়ে দিয়ে হাত দিয়ে তলপেট চেপে ধরল। মিসেস মোহনা উদ্বিগ্ন হয়ে ওর দিকে তাকালেন, কি হল দাদুমনি? কেমন লাগছে? আতিয়া কিছু বলতে পারল না। ব্যথাটা এতটাই তীব্র হয়ে উঠছিল যে তার মনে হল কেউ যেন একসঙ্গে হাজারটা ছুরি দিয়ে ওর তলপেট কেটে ফেলছে। শ্বাস নিতে কষ্ট হচ্ছে, ঘামে ভিজে উঠেছে কপাল। আহ, দাদিজান, খুব ব্যথা হচ্ছে, আতিয়া অস্ফুট স্বরে বলল, গলা ধরে আসছিল তার। সে হাত দিয়ে সোফার হাতল চেপে ধরল, যেন ব্যথার সাথে লড়াই করছে। মিসেস মোহনা আতিয়ার হাতটা নিজের হাতে ধরে ফেললেন। নাফিস, নাফিস, তাড়াতাড়ি ডাক্তার ডাকো, আতিয়া দাদুমনির সময় হয়ে গেছে। মিসেস মোহনার কণ্ঠে আতঙ্ক স্পষ্ট। মিস্টার নাফিস মুহূর্তের মধ্যে ফোন বের করে ডাক্তারের নম্বরে কল দিলেন। অন্যদিকে মিসেস মোহনা আতিয়ার পাশে বসে ওর কপাল বুলিয়ে দিতে লাগলেন। আতিয়ার শ্বাস ভারী হয়ে আসছে, প্রতিটা শ্বাস যেন তার জন্য যুদ্ধে পরিণত হয়েছে। একবার চোখ বন্ধ হয়ে আসছে, আবার খোলার চেষ্টা করছে। দাদিজান, আমি পারছি না, আতিয়া ফিসফিস করে বলল, চোখের কোণে পানি জমে উঠেছে। না দাদুমনি, তুই শক্ত থাক, তোর ভেতরে ছোট্ট একটা প্রাণ আছে, ও তোকে এখন সবচেয়ে বেশি দরকার। আমি তোকে কিছু হতে দেব না দাদুমনি। একদিকে মিসেস মোহনা আতিয়াকে শক্ত করে ধরে রেখেছেন, অন্যদিকে আতিয়ার শরীর অসহ্য যন্ত্রণায় কেঁপে উঠছে। পেটে আরও একবার তীব্র ব্যথার ঢেউ আছড়ে পড়ল, যেন কেউ ওর শরীরটাকে দুমড়ে মুচড়ে দিচ্ছে। আতিয়া ব্যথার তীব্রতায় চিৎকার করে উঠল, আহ, দাদিজান! মিসেস মোহনা আতিয়ার পিঠে হাত বুলিয়ে যেতে লাগলেন, আর একটু শোনা, ডাক্তার এসে পড়বে। ধৈর্য ধর, সব ঠিক হয়ে যাবে। আতিয়ার চারপাশ ঝাপসা হয়ে আসছিল। ব্যথার পর ব্যথা, যেন শরীর আর নিতে পারছে না। কিন্তু সে জানে, এই যন্ত্রণার শেষেই এক নতুন জীবনের শুরু হবে। চোখের কোণে পানি জমে গেল, আতিয়া শ্বাস নিতে নিতে মনে মনে বলল, নির্জীব মানুষ, আমাদের সন্তান আসছে, তুমি থাকো বা না থাকো, ওর জন্য আমি লড়ব।